অবিশ্বাস্য অপ্রতিরোধ্য mustafizur rahman IL T টোয়েন্টিতে নিজের অভিষেক ম্যাচে প্রথম ওভারের প্রথম বলে উইকেট তুলে নেয় mustafizur rahman। গলফ জায়ান্টের ওপেনার ব্যাটসম্যান রহমতুল্লাহ গুরবাজকে প্রথম বলে আউট করে দেন mustafizur rahman। স্বপ্নের মতো অভিষেক হলো mustafizur rahman IL T টোয়েন্টিতে। দুবাই ক্যাপিটালসের হয়ে অভিষেক হয়েছে মুস্তাফিজের আজ। চার ওভারে মাত্র ছাব্বিশ রান দিয়ে দুইটি মহামূল্যবান উইকেট শিকার করেন মুস্তাফিজ। যদিও তার দল দুবাই ক্যাপিটালস হেরে যায় ম্যাচটি। প্রথম ওভারে প্রথম বলে উইকেটটি নেওয়ার পর ওই ওভারে কিছুটা খরচে ছিলেন মুস্তাফিজ, কিন্তু দ্বিতীয় ওভারে এসেই mustafizur rahman আরেকটি উইকেট তুলে নেয়। উইকেটের দেখা আরও দুইটি পেতে পারত মুস্তাফিজ, যদি না ফিল্ডাররা ক্যাচ মিস করতো। যদি ক্যাচগুলো না মিস করতো তাহলে মুস্তাফিজের উইকেট সংখ্যা চারটি হতো। ক্যাচ মিস একটা খেলার অংশ। কিন্তু দুই ওভারে রান দেন বাইশ mustafizur rahman। দুই ওভারে বাইশ রান দিয়ে দুই উইকেট শিকার করেন, কিন্তু পরের দুই ওভারে মাত্র চার রান দিয়েছেন mustafizur rahman। এই অবিশ্বাস্য বোলিং প্রথম ম্যাচে অভিষেক ম্যাচে স্মরণীয় করে রাখবেন দুবাই ক্যাপিটালসের টিমকে। এই কারণে দুবাই ক্যাপিটালসের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে মুস্তাফিজকে শুভেচ্ছা জানিয়েছেন, কারণ তার অভিষেক ম্যাচে দুর্দান্ত বোলিং করেছে মুস্তাফিজ। ভয়ঙ্করভাবে ব্যাটিং করা পাথুম নিসাঙ্কা এবং ওপেনার রহমতুল্লাহ গুরবাজকে আউট করেন তিনি। যেভাবে হোক দুবাই ক্যাপিটালস মুস্তাফিজকে চেয়েছিলেন এবারে IL T টোয়েন্টিতে, সেই হিসাবে মুস্তাফিজকে দ্বিতীয়বারের মতো চুক্তিবদ্ধ করেন। প্রথমবার চুক্তিবদ্ধ করে তাকে আবার ছেড়ে দেন, সময় পাচ্ছিলেন না মুস্তাফিজ, কিন্তু দ্বিতীয়বারের মতো মুস্তাফিজকে আবার সাইনিং করে দলটি। এরপরে অভিষেক ম্যাচটি খেলতে দুবাই পথে যান মুস্তাফিজ। প্রথম ম্যাচে মুস্তাফিজ বাজিমাত করলেন। তো এই টুর্নামেন্টে মুস্তাফিজ কয়টি উইকেট পেতে পারে বলে আপনাদের মনে হয়?